বর্তমানে হ্যাপি ভ্যালি যে জায়গাটা আমরা এসেছি, লাইফে খুব কমই জায়গা দেখেছি এত সুন্দর।
প্রকৃতির কোলে এরকম শব্দে ঘুম ভাঙা এক আলাদাই ব্যাপার। প্রকৃতির এরকম অদ্ভুত রঙে সব সময় সাজে না দার্জিলিং। জানলার একদিকে যেমন প্রকৃতির এরকম রূপ, অন্য পারে ঠিক এর বিপরীত। অঝোর ধারায় পড়ছে বৃষ্টি। প্রকৃতির এই রূপ উপভোগ করার জন্য নিজেকে আর রুমে আবদ্ধ রাখতে পারলাম না, তাই বেরিয়ে পড়লাম ছাতা হাতে। উদ্দেশ্য প্রথমে চিড়িয়াখানা, পরে হ্যাপি ভ্যালি।
আসো ভাই, কোথায় যাচ্ছ? আপাতত চললাম চিড়িয়াখানার দিকে। আচ্ছা, গুটি গুটি পায়ে হেঁটে চলো।
এরপর সিঁড়ি বেয়ে উপরে ওঠার পালা।
হাঁপিয়ে গেছি পুরো। ফাইনালি দেখো পৌঁছালাম চিড়িয়াখানা। এসো, টিকিট করতে হবে।
একরাশ আশা নিয়ে টিকিট কেটে ঢুকে পড়লাম চিড়িয়াখানায়। প্রবেশ করেই প্রথমে দেখতে পেলাম মারখোর, পাকিস্তানের জাতীয় পশু।
সে একদম আলতো করে চুমু দিয়ে চলে যাচ্ছে মেঘ, তাই না?
বিভিন্ন পশু, বন্ধুর সাথে দুষ্টমি আর বাদুড়ের বাদরামি দেখে ভালোই সময় কাটছিল চিড়িয়াখানায়। হঠাৎ চোখ পড়ল বাঘ মামা।
অলসে ঘুমিয়ে পড়ে আছো। হ্যাঁ, বাঘ
ফাইনালি আমরা বাঘ দেখলাম। বাঘ দেখার অনুভূতি খুব ভালো।
সবসময় তো অনুমতি নিলে হবে। হ্যাঁ, বাঘ মামা দেখা কমপ্লিট। এখন যাই আমরা বিভিন্ন পশু পাখি দেখতে। এখনই মেঘ, আকাশ পরিষ্কার ছিল, এখনই আবার কি হলো, সাথে সাথে বৃষ্টি। আর কি ছাতাই সম্বল।
টিয়া পাখি দিলাম, টিয়া পাখি।
একদম মনে আনন্দে আছে একদম। যতটা এক্সপেকটেশন নিয়ে চিড়িয়াখানায় এসেছিলাম তত এক্সপেকটেশন পূরণ হলো না, বাট ওভারঅল ভালোই।
এক্সপেকটেশন পূরণ না হলেও পুরোপুরি হতাশ হয়নি। এরপর বন্ধুকে দার্জিলিং গভর্নমেন্ট কলেজ থেকে রিসিভ করার পালা, তাই পিছন গেট দিয়ে কলেজে প্রবেশ করে পড়লাম।
ফাইনালি রানার কলেজে পৌঁছালাম। কি লোকেশন বাবা!
চারিদিক এই কোয়ার্টার, রানার কোয়ার্টার, যেখানে আমরা থাকছি। স্যার
সে এই কলেজের ফিজিক্সের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর। তাকে নিয়ে উদ্বিগ্ন মনে বেরিয়ে পড়লাম হ্যাপি ভ্যালির উদ্দেশ্যে।
বাবারে, তো আমরা যাচ্ছি এখন কোথায়? হ্যাপি ভ্যালি,
হ্যাপি ভ্যালির যে গার্ডেন নিয়ে এসছে।
যেখানে লোক গেলে হ্যাপি হয়ে ফিরে আসে। দেখি আমরা কতটা হ্যাপি হয়ে ফিরে আসতে পারি। বাবারে, যা নিচু, চারিদিকে মেঘ ভরে গেল আবার। কিছুক্ষণ আগে আকাশ পরিষ্কার ছিল, এখন পুরো মেঘে ভরে গেছে। আমরা যতই এগোচ্ছি ততই রাস্তা খারাপ, বেজায় খারাপ, কিন্তু প্রাকৃতিক সৌন্দর্য ততটাই বেশি।
যেখান থেকে একটু ভিউ ভালো আসবে, ভিউ ভালো পেলে ওখান থেকে ঘুরে যাবো। আসার সময় এরকম গাড়ি পেলে উঠে যাবো নাকি?
হ্যাঁ, গাড়িতে উঠতে হয় মনে হচ্ছে যত নিচে যাচ্ছি।
আমরা এখন শহর থেকে অনেক নিচে। চারপাশের নান্দনিক সৌন্দর্য মনকে চঞ্চল করে তুলল। তাই ইচ্ছে ভ্যালির পাদদেশ পর্যন্ত যাওয়ার।
বর্তমানে আমরা হ্যাপি ভ্যালিতে দার্জিলিং শহর থেকে অনেক নিচুতে নেমে গেছি। পিছনের দিকটা দেখালে বোঝা যাবে কতটা নিচে আছি আমরা। দেখি পিছনেরটা দেখানো যাক। এই দেখো নিচ থেকে দার্জিলিং শহরটা কত সুন্দর লাগছে।
উঠতে চাইছি।
যদিও ক্যামেরা অতটা ভালো বোঝা যাচ্ছে না, বাট অনেকটাই সুন্দর।
আমাদের শিলিগুড়ি ছিল 2.5 কিলোমিটার।
হেঁটে ভিউ হে, রৌদ্রটা দেখছো?
ভালো দার্জিলিংটা কত সুন্দর লাগছে দেখো না, দোকান থেকে পাবি।
আমরা এখন তিন বিহাই মিলে বসে এখানে সুন্দর আবহাওয়ার মজা নিচ্ছি।
হ্যাপি ভ্যালিতে যে লোক হ্যাপি হয় সেটা সত্যি, অনেকটাই সত্যি। চারিদিকে যা দৃশ্য।
দারুণ দারুণ এই ভিউ দেখো।
হ্যাপি ভ্যালিতে হেঁটে হেঁটে অনেক টায়ার্ড, এখন সামান্য চাটা খেতে হবে, শরীরে একটা এনার্জি নিয়ে আসতে হবে, বেজায় এনার্জির অভাব। হাঁটতে হাঁটতে অনেকটা নিচে নেমে গেছি। এই একমাত্র একটা সমতল পথ পেলাম এতক্ষণ। নেমে তো যাচ্ছি, উঠার সময় অবস্থা খারাপ হয়ে যাবে একদম।
হ্যাপি ভ্যালির পাদদেশে পৌঁছে মনে হলো কোনো মায়াবী জগতে চলে গেছি। এই মায়াবী সৌন্দর্যের সঠিক বর্ণনা আমার জানা ছিল না। মনে হলো স্রষ্টা সময় নিয়ে মনের মাধুরী মিশিয়ে নিজ হাতে সাজিয়েছে এই ভ্যালি।
বাবা, কি অপরূপ ভিউ!
বর্তমানে হ্যাপি ভ্যালি যে জায়গাটা আমরা এসেছি, আমার লাইফে দেখা এত সুন্দর জায়গা মানে খুব কমই দেখেছি এত সুন্দর জায়গা। পিছনে ভিউটা দেখলে মোটামুটি বোঝাই যাচ্ছে যে কীরকম এটা একটা জায়গা, পুরোটাই যে লাইফে খুব কমই জায়গা দেখেছি এত সুন্দর। উপরটাও নিয়ে নাও একবার। ব্যাস।
দুরন্ত মেঘেদের ছোটাছুটি দেখে বেশ ভালোই সময় কাটছিল আমাদের। এরই মাঝে সূর্য মামা হাঁটা দিয়েছে বিকেল থেকে সন্ধ্যের পথে, তাই এবার ফিরে যাওয়ার পালা। সন্ধ্যাবেলায় ঝিঝি পোকার ডাক এই ক্লান্ত শরীরে এক অফুরন্ত শক্তি যোগান দিচ্ছিল।
আমাদের হ্যাপি ভ্যালি ঘোরা টুরা শেষ, বর্তমানে উপরে উঠছি। বেজায় কষ্ট ভাই উপরে উঠতে, বাট যাওয়াটা কি অনেক সার্থক হয়েছে। জীবনে অনেক সুন্দর জায়গার মধ্যে ওটা একটা জায়গা দেখলাম। সৌন্দর্য উপভোগ করে আবার নিজের গন্তব্যস্থলে পৌঁছে যাচ্ছি, মোটামুটি পৌঁছে গেলাম।
এই সৌন্দর্যের বর্ণনা বন্ধুর মুখ থেকে শোনা যাক।
না, আমরা গেছিলাম বেশ খানিকটা এখান থেকে নিচের দিকে। সেইখান থেকে দার্জিলিংয়ের যে শহরের দৃশ্যটা সেটা অভূতপূর্বই বলা যেতে পারে। এখন আমরা আবার নিজের গন্তব্যস্থানের দিকে ফিরে আসছি। আমি দর্শকদের বলবো সবাই দার্জিলিং ঘুরতে আসলে একবার যেন হ্যাপি ভ্যালি দর্শন করে যায়।